আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী মুসলমান ও ভাই ও বোনেরা, আজকাল সমাজে অনেক ছেলে মেয়ে আছে যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে ভেঙে যাচ্ছে, ঘর আসলে ঘর ভেঙে যাচ্ছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, স্বপ্নে খারাপ দেখছে এবং মেজাজ খিটখিটে থাকছে। তাহলে বুঝতে হবে তার বিয়ে কেউ বন্ধ করে রেখেছে তা এবং তার বিয়ে হচ্ছে না, জাদুটোনা বা কুফরি কালাম করে তার বিয়ে বন্ধ করে রাখছে। এত ঘর আসে তারপর বিয়ে হচ্ছে না, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, স্বপ্নে খারাপ দেখছে। তাই তা মুসলমান ভাই বোনদের বলবো, তারা এই আমলটি এগারো দিন করুন, নির্দিষ্ট সময় ব্যবহৃত অবস্থায় এগারো দিন এই আমলটি করুন। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটি একশো একবার পড়ুন। আবার দুরূদ ইব্রাহিম পড়ুন। টানা এগারো দিন এই আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার বিয়ে হয়ে যাবে এবং যত কুফরি কালাম আছে, জাদুটোনা আছে নষ্ট হয়ে যাবে। অবশ্যই মনে মনে এই দোয়া এই নিয়ত থাকতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে যে আল্লাহ আমার বিয়ে ব্যবস্থা করে দিন, যত কুফরি কাল জাদুটোনা আছে সব কিছু নষ্ট করে দিন এবং আল্লাহর উপর ভরসা রেখে এই আমলটি করুন। এবং আজকাল যে সব ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না তার এই আমলটা অবশ্যই করবেন।